আসসালামু আলাইকুম। আজকে জানবো গলগন্ড বা গ্যাগরোগ কি, গলগন্ড কেন হয়, গলগন্ড প্রতিকার বা প্রতিরোধের উপায় কি। চলুন জেনে নেই। গলগন্ড বা গ্যাগ হলো অস্বাভাবিক বৃদ্ধিপ্রাপ্ত থাইরয়েডের গ্রন্থি। থাইরয়েড গ্রন্থিটি গলার সামনের দিকে নিচের অংশে থাকে এবং স্বাভাবিক অবস্থায় এটির অবস্থান দৃশ্যমান নয়। থাইরয়েড গ্রন্থির আকার অনেকটা প্রজাপতির মতো। দুই পক্ষের দুটি ডানার মতো অংশ, যেটাকে লোব বলে, এটি সংক্ষিপ্ত ও দেহ নিয়ে সংযুক্ত থাকে। গ্রন্থিটি যখন আকার আয়তনে বড় হয় তখন তা সহজে দৃষ্টিগোচর হয় এবং খাবার সময় বা কথা বলার সময় এর নড়াচড়া বিশেষভাবে বোঝা যায়। থাইরয়েড গ্রন্থিটি দেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেহে যে কয়টি অন্তঃক্ষরা গ্রন্থি দেহের সামগ্রিক ক্রিয়াকলাপকে প্রভাবিত করে, থাইরয়েড তাদের অন্যতম। এটি অন্য অন্তঃক্ষরা গ্রন্থিকেও প্রভাবিত করে। থাইরয়েড গ্রন্থিটি প্রকৃতপক্ষে পিটুইটারি সামনেরটি দ্বারা নিয়ন্ত্রিত হয়, যা আবার হাইপোথাইরয়েড গ্রন্থির নিয়ন্ত্রণে থাকে। থাইরয়েড গ্রন্থি থেকে থাইরয়েড হরমোন টি ফোর ও টি থ্রি নিঃসৃত হয়। থাইরয়েড গ্রন্থি বিভিন্ন কারণে অস্বাভাবিকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এর মধ্যে অন্যতম হলো পিটুইটারি গ্রন্থি হতে অধিকা কাজ করার নির্দেশপ্রাপ্ত হওয়া। আবার খাদ্যে আয়োডিনের অভাব থাকলেও থাইরয়েড গ্রন্থিটি ক্রমশ বড় হতে থাকবে। এছাড়া থাইরয়েড গ্রন্থির কিছু কিছু স্থানিক সমস্যার কারণে গ্রন্থিটি ক্রমশ বড় হতে থাকে। এর মধ্যে আছে নডুলার ক্যান্সার, হাইপোথাইরয়েডিজম। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বহু সংখ্যক গলগন্ড রোগ আছে। এর মধ্যে উত্তর অঞ্চলের জেলাতে এর প্রকোপ বেশি। আবার মহিলাদের মাঝে গলগন্ডের হার পুরুষের চেয়ে বেশি। বাংলাদেশ বাদে অস্ট্রেলিয়ার কিছু এলাকা, আল্পম পর্বতের পাদদেশে, যুক্তরাষ্ট্রের গ্রেট লেক এলাকা ও পার্শ্ববর্তী ভারতের হিমালয় পর্বতের আশেপাশে বিস্তীর্ণ এলাকায় প্রচুর গলগন্ড রোগী দেখা যায়। সমুদ্র থেকে দূরবর্তী অঞ্চলে গলগন্ড বেশি দেখা দেওয়ার কারণ হলো সমুদ্র থেকে যত দূরত্ব বাড়বে মাটিতে তত পরিমাণ আয়োডিন কম পাওয়া যাবে। আয়োডিনের এই দীর্ঘদিনের ঘাটতির কারণে থাইরয়েড গ্রন্থিটি বড় হতে থাকে। মাটিতে আয়োডিনের ঘাটতি বাদেও কিছু কিছু খাবার বেশি পরিমাণে এবং অনেক ধরে খেতে থাকলেও আয়োডিনের কার্যকারিতা হ্রাস পায় এবং গলগন্ড হতে পারে। এই সব খাবারের মধ্যে আছে পাতাকপি, ব্রোকলি, ফুলকপি, সয়া জাতীয় খাদ্য ইত্যাদি। কিছু কিছু ঔষধও থাইরয়েড গ্রন্থির বৃদ্ধির কারণ হতে পারে। থাইরয়েড নডুল, ক্যান্সার ও হাইপোথাইরয়েডিজম ও হাইপারথাইরয়েডিজমের জন্যও গলগন্ড দেখা যায়। গলগন্ডের লক্ষণসমূহ: গলগণ্ডের লক্ষণসমূহ হঠাৎ করে শুরু হয় না, বরং অনেক দিন ধরে ধীরে ধীরে গলগণ্ড হতে থাকে। এর প্রধানতম লক্ষণ হলো গলার সামনের দিকের মাঝখানের নিচের অংশ বা দুপাশ ফুলে ওঠে। রোগী সাধারণ নিজে থেকে প্রথমে এই সমস্যাটি শনাক্ত করতে পারে না। তার বন্ধু বান্ধব বা ঘনিষ্ঠজন প্রথমে একবার গলায় এই স্ফীতিকে শনাক্ত করে। এটি এত ধীরে ধীরে হয় যে অন্য কেউ বলার পরও রোগী সন্দিহান থাকতে পারে এ ব্যাপারে, কিন্তু তারপরও দেখা যাবে এই গ্রন্থিটি ক্রমশ বৃহদাকার হয়ে যাচ্ছে। থাইরয়েড গ্রন্থির বৃদ্ধিপ্রাপ্তির সাথে সাথে খেতে বা ঢোক গিলতে সমস্যা দেখা দিতে পারে। গলগণ্ড খুব বড় হলে শ্বাস প্রশ্বাসেও সমস্যা হতে পারে। মেয়েদের ঋতুস্রাবের সময় ও গর্ভাবস্থায় গলগণ্ড সাময়িকভাবে আরো বড় হয়। গলগণ্ড হাইপারথাইরয়েডিজম হলে থাইরয়েড গ্রন্থির নিঃসরণ বেড়ে যায়। এক্ষেত্রে বেশিরভাগ রোগীর কিছু অটোইমিউন রোগ থাকে, যার মধ্যে গ্রেভস প্রধান রোগ। এইসব রোগে টিএসএইচ এর বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি হয়। ফলশ্রুতিতে গ্রন্থি থেকে অতিরিক্ত পরিমাণ টি ফোর ও টি থ্রি হরমোন নিঃসৃত হতে থাকে। হাইপারথাইরয়েডিজম গলগণ্ডের উপর লক্ষণগুলোর সাথে অনিয়মিত হৃদস্পন্দন, অস্থিরতা, দ্রুত ওজন কমে যাওয়া, গরম অসহ্য লাগা, হাত কাঁপা ও ডায়রিয়া থাকতে পারে। হাইপোথাইরয়েডিজমের কারণে গলগণ্ড হলে থাইরয়েড গ্রন্থির নিঃসরণ কমে যায়। ক্রমবর্ধমান চাহিদা সামলাবার জন্য থাইরয়েড গ্রন্থি আয়তন বাড়তে থাকে। আয়োডিনের স্ট্যান্ডার্ড এর প্রধান কারণ। এছাড়া কিছু অটোইমিউন রোগের জন্যও দায়ী। এক্ষেত্রে গলগণ্ড সাধারণ লক্ষণগুলোর সাথে শারীরিক দুর্বলতা, অবসাদ, শীত সহ্য করতে না পারা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি থাকতে পারে। কিছু রোগীর ক্ষেত্রে থাইরয়েড গ্রন্থির ক্যান্সারের জন্য গলগণ্ড দেখা দিতে পারে। এই ক্যান্সার আবার মেয়েদের হওয়ার সম্ভাবনা বেশি। আর যাদের যৌবনের শুরুতে বারবার এক্স রে করতে হয়েছে তাদের থাইরয়েড ক্যান্সার বেশি হয়। থাইরয়েড ক্যান্সার হার এবং বরং কম এবং প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে সম্পূর্ণরূপে সেরে যায়। যে কোনো বয়সে থাইরয়েড ক্যান্সার হতে পারে, যদিও চার দশকের কাছাকাছি বয়সে বেশি সংখ্যক রোগীকে শনাক্ত করা হচ্ছে। গলগণ্ড হয়েছে বা হচ্ছে এমন হলেও চিকিৎসকের কাছে যাওয়া উচিত। আমাদের দেশে অনেকেই এই ব্যাপারটাতে বেশ অনীহা প্রকাশ করে এবং এর জন্য রোগীকে তার পরিবারের শেষ পর্যন্ত যথেষ্ট ভোগান্তি পোহাতে হয়। গলগণ্ডের সম্ভাব্য রোগীকে চিকিৎসক শারীরিক পরীক্ষা, রক্ত পরীক্ষার আল্ট্রাসোনোগ্রাম থেকে শুরু করে বায়োপ্যাথি ও রেডিও অ্যাক্টিভ আয়োডিন আপটেক পরীক্ষা পর্যন্ত করতে পারেন। গলগণ্ডর কারণ নির্ধারিত হওয়ার পর এর চিকিৎসা পদ্ধতি ঠিক করা। গলগণ্ডের রোগীর থাইরয়েড গ্রন্থি যদি সামান্য একটি স্ফীত হয়ে থাকে এবং শুধুমাত্র পর্যাপ্ত আয়োডিন সরবরাহ করেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করা যেতে পারে। কিছু যদি আয়োডিনের ঘাটতিজনিত হাইপোথাইরয়েডিজম গলগণ্ড বিভেদকের হয়, তবে শুধুমাত্র আয়োডিন যোগ করে তেমন কোনো উন্নতি আশা করা যাবে না। এক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত থাইরয়েড গ্রন্থিকে অপারেশন করে বাদ দেয়া ছাড়া উপায় নেই। এরই সাথে হরমোন খাওয়াতে হয় আজীবন। আর হাইপার থাইরয়েডিজমের কারণে গলগণ্ড হলে থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা কমাতে পারে এমন ওজন দিয়ে সংশোধনের চেষ্টা করা যায়। এক্ষেত্রে অপারেশন করে স্ফীতিগ্রন্থিটি বাদ দেয়া জরুরি হয়ে পড়ে অনেক সময়। নিরীহ থাইরয়েড নডুল ঔষধ সংশোধনের চেষ্টা করাই শ্রেয়। আর থাইরয়েড গ্রন্থির ক্যান্সার হলে দ্রুত অপারেশন করে পুরোটা গ্রন্থি ফেলে দেওয়া হয়। এরপর আয়োডিন দিয়ে চিকিৎসা করা হয়। বাংলাদেশের ভৌগোলিক ও ভূতাত্ত্বিক পরিস্থিতিতে আয়োডিনের অভাবজনিত হাইপোথাইরয়েডিজম এর ফলস্বরূপ গলগণ্ড খুব বেশি দেখা যায়। বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাসমূহ বৃহত্তর রংপুর জেলা, বৃহত্তর দিনাজপুর জেলা, বৃহত্তর ময়মনসিংহ, বিশেষ করে শেরপুর ও জামালপুর জেলার বিপুল সংখ্যক নারী ও পুরুষ আয়োডিনের অভাবজনিত গলগণ্ডে ভুগছেন। এদের জন্য পর্যাপ্ত আয়োডিনের ব্যবস্থা করতে পারলেই ব্যাপক জনগোষ্ঠী গলগণ্ডের হাত থেকে রেহাই পেতে পারে। সরকারিভাবে খাবার লবণের নির্দিষ্ট মাত্রায় আয়োডিন মেশানোর নির্দেশ দেওয়া থাকলেও আমাদের অভিজ্ঞতা বিরূপ। বেশিরভাগ লবণেই আয়োডিন নেই, কিন্তু এর দাম নেওয়া হচ্ছে আয়োডিনযুক্ত লবণ হিসেবে। আর এই ব্যাপারে ব্যাপক জনসচেতনতা প্রয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।